সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই যে দেখেন বেগুনের পোকা নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে, যে এই পোকা কি দিয়ে দূর করবেন বা হলো এর এর জন্য করণীয় কি। তো প্রিয় দর্শক, আমি আগে প্রথমেই গাছটা থেকে ফলটা অপসারণ করে নেই। এই দেখেন পোকা কিভাবে এই পাশ দিয়ে ছিদ্র করছে, এই পাশ দিয়ে বের হয়ে গেছে। বেগুনের এখন প্রধান সমস্যা হলো এই ফল ছিদ্রকারী পোকা, খাচ্ছে আর হলো মলত্যাগ করছে। এরা হলো ভয়ঙ্কর বিপজ্জনক। এই পোকাগুলো এত ক্ষতিকারক যে ফল ছিদ্র করলো মানে এই ফলটা বাদ। দেখেন এই যে এর পাশেই আর একটা ফল ধরে আছে, কি সুন্দর সাইজ। তো এইটার মধ্যে আবার পোকামাকড় নাই। তো প্রিয় দর্শক, এই যে ফল এর মধ্যে দেখেন প্রচন্ড মানে অনেক অসংখ্য ফুল আছে, ফল আসতেছে মাত্র মাত্র ফল আসতেছে, অনেক ফুল টুল আছে। গাছের মোটামুটি কালার টালার, এই যে ফুল দেখেন, গাছের পাতার গঠন, গাছের গঠন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, কিন্তু আক্রমণ করে ফেলছে পোকায়। তো প্রিয় দর্শক, প্রথম কাজ হলো আপনার যদি এরকম দেখেন যে গাছে পোকা ধরেছে, তাহলে প্রথম কাজ হলো আগে যেই গাছ যেই ফলটাতে পোকায় মানে আক্রমণ করেছে সেই ফলটাকে আগে গাছ থেকে অপসারণ করা। তা আমি তো টেনে ছিঁড়ে ফেললাম, আপনারা একটু সাবধানভাবে ছিঁড়বেন যাতে ফল ছিঁড়তে গাছ ছিঁড়ে না যায়। আর আপনার এই সামনে যেই পরিমাণ তাপমাত্রা আসবে তাতে এই ফল ছিদ্রকারী বা ডোগা ছিদ্রকারী যে পোকা, বেগুনের যে ফল ছিদ্রকারী এবং ডোগা ছিদ্রকারী যে পোকা আছে, এই পোকা দূর করা খুবই কষ্টকর হয়ে যাবে, মানে ওষুধ কাজ করবে না। তখন আমাদের মনে হবে যে হয়তো দোকানদার ভুল ওষুধ দিয়েছে কিংবা যে পরামর্শ দিয়েছে তার পরামর্শটা ভুল, কি ওষুধ লিখে দিল বা কি ওষুধ দিতে বলল, এই ওষুধে আর কাজ করছে না। তো প্রিয় দর্শক, আসলে কাজ করছে না এরকম না, তাপমাত্রা যখন বেড়ে যায় তখন আর ওষুধে কাজ করতে চায় না। দেখেন আমরা অনেক সময় বলি যে ভাই বেগুনে ফল ছিদ্র করছে পোকা, এখন ওষুধ দেওয়ার দরকার নেই, বৃষ্টি হোক, ওয়েদার একটু ঠান্ডা হোক, তারপরে আপনি ওষুধ স্প্রে করেন।
কেন কই, কেন বলি? বলার অন্যতম কারণ হলো তাপমাত্রাটা যেন কমে। তাপমাত্রা একটু কম থাকলে কীটনাশক ভালো কাজ করে, তাপমাত্রা বেশি থাকলে আর কীটনাশক কাজ করতে চায় না। আর আমরাও অনেক সময় আপনাদের বলি যে, অনেক সময় না, সব সময়ই আমরা বলে থাকি যে আপনি যে কোনো ওষুধ সবজিতে স্প্রে করলে অবশ্যই বিকেলে স্প্রে করবেন। মানে সেটা হতে পারে তিনটার পর, চারটার পর, যদি সম্ভব হয় পাঁচটার পর, যখন ওয়েদার ঠান্ডা হয় ওই সময়ে স্প্রে করে দেন। সারা রাত ঠান্ডা থাকবে, এতে কাজ করবে, ওষুধ ভালো কাজ করবে। পোকামাকড় ওই সময় যদি আক্রমণ করে, আর কিছু পোকা আছে যেই পোকাগুলো বেরি হয় সন্ধ্যার পর, এই পোকাগুলো আপনি দিনের বেলায় খুঁজবেন পাবেন না, কিন্তু সন্ধ্যার পরে যখন যাবেন তখন তখন দেখবেন যে এই পোকাগুলো বের হয়ে আসছে। যেমন এই যে আমি দেখলেন যে এটা হলো কাটুই পোকা বলে, তারপরে হলো আপনার লেদা পোকা বলেন। এই পোকাগুলো সাধারণত বেশিরভাগ রাতের বেলায় আক্রমণ করে, সন্ধ্যার পর অন্ধকার হবে এরাও আক্রমণ করবে। এই যে আমার আমরা তো হলো নার্সারিতে যে চারা উৎপাদন করি, অনেক সময় দেখা যায় যে এই লেদা পোকায় চারাটা একদম কোকোপিটের উপর থেকে উপরের অংশটুকু খেয়ে ফেলছে। তো সেই সময় আমরা হলো ল্যামডা সাইহ্যালোথ্রিন জাতীয় একটা ওষুধ স্প্রে করে দেই এবং আমরা ওই যখন দেখি লেদা পোকার আক্রমণ হয়েছে তখন আমরা চেষ্টা করি যে সন্ধ্যার পর, মানে মাগরিবের পর হলো ওষুধ স্প্রে করা। তো প্রিয় বন্ধুগণ, এই যে ফল ছিদ্রকারী পোকা দূর করার জন্য আমরা সাধারণত অ্যামামেকটিন, অ্যামামেকটিন বেনজুয়েট বা আরও বেশ কয়েকটা জাতের ওষুধ আছে আমরা ব্যবহার করে থাকি। এর সাথে হলো ল্যামডা সাইহ্যালোথ্রিন লেদা পোকার জন্য আমরা হলো ব্যবহার করি। তা তা আপনাদের এই ধরনের পরামর্শ যদি প্রয়োজন হয় যে কারো সবজিতে এরকম পোকা ধরেছে বা ফল ছিদ্র করছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো বাজারে বা এখন পাওয়া যাচ্ছে বারি ফোর, বারি টু জাতের বেগুন, দুইটা জাত, বারি টু এবং বারি ফোর। বারি টুটা লম্বা জাত এবং বারি ফোরটা হলো গোল বেগুন। এইটা আপনার এই যে পোকা যে দেখলেন, আপনার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট গাছেই বা নাইনটি নাইন পার্সেন্ট গাছে হলো পোকা ধরবে না। এই ফল ছিদ্রকারী পোকা বা ডোগা ছিদ্রকারী পোকা ধরবে না। আপনারা যারা এই গরমের সময় গ্রীষ্মকালে যারা বেগুন চাষ করতে চান, যদিও ফলের পরিমাণ একটু কমে আসবে বর্ষাকালের দিকে গিয়ে বা গ্রীষ্মকালে, শীতকালে যেই পরিমাণ ফলন আসবে এই ফলনটা গ্রীষ্মতে আসবে না বা আপনার বর্ষার সময় আসবে না, এর থেকে অনেকটাই কম আসবে। কিন্তু এই সময়টা সবজির দাম থাকে অনেক বেশি, কম আসলেও আপনার দাম বেশি থাকার কারণে আমাদের পুষিয়ে যায়। তো প্রিয় বন্ধুগণ, এই সময় পোকার আক্রমণ থাকে বেশি, এই জন্য আমরা বলবো যে বারি ফোর বারি টু জাত যদি আপনারা করেন, এটা হলো ফল ছিদ্রকারী পোকা প্রতিরোধ শোধক দেয়া আছে, যার জন্য ফল ছিদ্রকারী বা ডোগা ছিদ্রকারী পোকা ধরে না বললেই চলে। তো এটা যদি সঠিক পদ্ধতি অবলম্বন করা যায় তাহলে ফল ছিদ্রকারী পোকাটা ধরেই না। তা আপনি ওইখান থেকে যদি একশোটা ফল উঠান, একশোটা ফল আপনি বাজারজাত করতে পারবেন। আর অন্য যেই জাতগুলো আছে, এই জাতগুলো আপনার দেখবেন একশোটা ফল তুললে পঞ্চাশটা, ষাটটা, চল্লিশটা, তিরিশটা পর্যন্ত ফল ছিদ্র করা থাকে, যেই ফলটা আপনি বেচতে পারবেন না, ওটা ফেলে দিতে হয়। তো প্রিয় বন্ধুগণ, এই জন্য আমি বলবো যে যারা বেগুন চাষ করতে চান গ্রীষ্ম বা বর্ষাকালীন হিসেবে, যারা বেগুন চাষে আগ্রহী তারা বারি ফোর বারি টু বেগুন আপনারা চাষ করতে পারেন। তো প্রিয় বন্ধুগণ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। আর যাদের হলো চাষাবাদ সম্পর্কে কোনো পরামর্শ প্রয়োজন হবে বা চারার প্রয়োজন হবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।